ময়নুরা গাইসরা গোলামের পুতে গো কি করব তোমরা কও তোমরা কি মানে একটু সাজেশন সাজেশন দিবা মানে যতবার গোলামের পুতে গো আরব গোলামের পুতে গো তুমি মাংস কিনি মানে ততবার আমার মন মতন মাংস আর কাটেই দেয় না বুঝছো আতে যদি আমি সময় থাকতো না ঠিকই মাংস দি লইয়া হনে যাইতাম কইতাম যে হালার গরা হালার কাট দেবে গোলামের পুত গো কি গোলামের পুতেরা এই নি আমি মনে সাইড থেকে পাঁচটা ছুরি বানছি সাপাড়ি ভাঙছি বলছস তো ওই মাংস ছোট ছোট করতে যাইয়া তোরা আমারে মাংস ডিয়াক করে ছোট ছোট করিয়া দে হ্যাঁ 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 দিতাছি দিতাছি কিন্তু এই গোলাপে পুতেরাও তো মোরে ভিডিও হে বাংলায় কথা কইতাছি তো বুঝবে না একটু সুইডিশ কই ও গোলামের পুতেরা হে গোলামের পুতেরা ফস্টর দু বাপ ইতিদার গোলামের পুতেরা গোলাপে পুতেরা দেয়ারে ডোলিক উট তো করে গালাগালি দিছি বয়ফর্নি দে লা সোনা, সোনা শোনা হ্যাঁ বয়ফনি বয়ফর্নি শোনা দে র আ ইও খান ইন তে ইওরা হেম্মা ইউখান ইন তে তি দেস গোলামের পুতে গুগুলা কি গোলামে পুতে রা তো বলে গালাগালা তোরা সব সময় মোরে এমন বড় বড় কইটকে মাংস কাটকে দেস কে হ্যাঁ তো বলে এত কই আমার ঘরের মধ্যে আমি কাটতামি

মিলাই জিলাই আর কি রান্না করব কারণ সলিড মাংস মুই আর খাইতে পারি না শোনো বাংলাদেশে যে সব মুই ছিলাম প্রত্যেকবার কোরবানিতে মুই নিজে যাইতাম বোরখা ভিন্দা বোরখা ভিন্দা গরু কিনতে গরুর হাট থেকে আমি নিজে গরু কিনতাম বাদ যাও তারপরে মনে করো গরুর মাংস কোবানো কাটা কাটি মোর খুবই ভাল থাকতো কিন্তু সুইডেনে আইয়া সেটা মুই প্রতি সপ্তাহের মধ্যে মোর হে ফিলিংস চাহে। কারণ এই যে এই যে এমনি এককারে মনে করো কাইডা কুইডা আর এই নিয়ে যে আবার এই যে আর ভিডিও দিছিলাম হেরে এক ভিডিও তার বাইকে সাপা আপনি একটা বড় সাপাটি বা দাও নেন ভাই মোরে অনেক বড় একটা সাপাটি আছিল। কিন্তু একজন রে কোবাইয়া মাইরা মনে করে এই সাপাটিটা শেষ করে গেল তুই যাও এই সাপাটি উঠে ভাঙ্গি গেছে কারণ মোরে আবার একটু কবি করতে খুবই ভালো থাকে বা যাও কোবা শামসু কোবা এটা কথা মনে রাখা সেটা তোমরাই কও তোমরাই মোরে ক কি করবো গোলামের পুতে গো এ গোলামের পুতেরা জার জার করে জার ইয়াবলা ইয়াবলা মেনি ইয়াবলা মেনি খুর অর্থ কি জানো ইয়াবলা মানে একটা খারাপ শব্দ সুইডিশে এটা আর কইতে চাইতাছি না ওরে বাবা রে ও মা গো এই পন তো ছুরি গেল মোর কয়টা মনুরা গাইসরা কি কর মো কও তো জইতে আসে না মর দি গতকালকে মনে করা আদা ডি কাট দিয়া মোরা হাতে গেছে ঠোয়া পড়ি এত কষ্ট মাল ঠায় কও যাক গা মুই এখানে গোলামের পুতে গাই লাগালি করলাম আর তোমাগুলো আগে ভিডিওটা শেয়ার করলাম এটি কাটতে মন লাগবে এখানে মনে করে না হইলো আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট বোঝ যাও এই সে কারবার তো সবাই ভালো থাকবা সুস্থ থাকবা ভিডিওটা কে কোন হান দেখলা লাইক কমেন্ট শেয়ার পেজ ফলো দিয়ে সাথে থাকবা এই দেখো কি অবস্থা আমার মাংসের বোঝ যাও ওকে বাই আল্লাহ হাফেজ আই লাভ ইউ